আচ্ছা শুনেন, আপনার দোকানের নাম দেখা যাচ্ছে এক্সিলেন্ট সুইটস, কিন্তু আপনার পরিবেশটা তো এক্সিলেন্ট পাইলাম না আমরা।
সুইট।
এই যে মেয়াদ উত্তীর্ণ একটা, এই যে এগুলো মেয়াদ উত্তীর্ণ, তারপর স্যুপ মেয়াদ উত্তীর্ণ, বুঝছেন?
স্যার এইগুলো হচ্ছে এইখানে রাখি, এইখান থেকে। জি স্যার।
পরিবেশটা এক্সিলেন্ট করেন, দামের মানে দোকানের নামের সাথে পরিবেশটা এক্সিলেন্ট করেন ভালোভাবে, ঠিক আছে?
বাবু দরজা
আপনার চোখের সামনেই তেলাপোকা ধরে দিচ্ছে, এটা কেমন হলো বিষয়টা বলেন তো?
এই যে এই যে স্যার, এই যে এই যে
এই যে এই যে প্রোডাক্ট ড্যামেজ হয়ে গেছে, এই ড্যামেজ প্রোডাক্ট কখনোই আপনি এই ভালো প্রোডাক্টের সাথে রাখতে পারবেন না, তাও আবার মিষ্টি ইয়ের সাথে রাখছেন আপনি, ঠিক আছে? এটা এখানে রাখা যাবে না। জাতীয় Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছে, দায়িত্বে আছেন কি আপনি? আচ্ছা, আপনাদের আচ্ছা এই মূল্য তালিকা কই? এটা
জি স্যার আছে।
দই কবে তৈরি করছেন এগুলো?
এই যে একটু আগে আসছে, এই যে মাত্র মাত্র মারলাম আমার ওই যে কোনোটা গেল।
একটু আগে, একটু আগে দই তো মেয়াদ টায়াদ কিছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ মাত্রই আসছে, আমি শুধু উঠাইছি, শুধু উঠাইছি।
মেয়াদ মেয়াদ দিবেন নাকি?
হ্যাঁ মেয়াদ দেবো স্যার।
দেখি মেয়াদের স্টিকারটা দেখেন আমাকে।
স্টিকারটা এখন আসেনি স্যার, আনতে গেছে।
স্টিকার কই? হুম,
ওই দইয়ের প্লেটেই আছে, কিন্তু এখনো দেয় নাই।
স্টিকারটা কোথা থেকে আসবে?
একার কারখানা থেকে আসে, কারখানা থেকে।
কারখানা থেকে?
হ্যাঁ
তো স্টিকার কি মানে দই এসে পড়ছে, স্টিকার আসে নাই?
এই দইয়ের উপরে একটা পলি আছে, এই যে পলিটা, পলিটার উপরে হচ্ছে স্টিকারটা আছে স্যার।
হুম হুম, তো স্টিকার কই? মানে
স্টিকারটা এখন আসে নাই।
এটা তো ঠান্ডা, এটা তো গতকাল, এটা দেখি তাহলে তো বুঝবো। এই তাহলে হ্যাঁ,
এটা তো ওই যে বলেন, এই যে আপনার চোখের সামনেই তেলাপোকা ধরে দিচ্ছে, এটা কেমন হলো বিষয়টা বলেন তো?
এই যে এই যে স্যার, এই যে এই যে আশিক ভাই ছবি তোলেন, এই যে তেলা গতকাল
এই যে তেলাপোকা, এগুলো তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আজকে কয় তারিখ?
আজকে দুই তারিখ স্যার।
দুই তারিখ, দুই তারিখ
মার্চের দুই তারিখ। দেখেন মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে এক তারিখে।
এগুলো সব রিটার্ন রিটার্ন যাবে, এগুলো তো আমরা বেচি না,
স্যার।
হুম, এই এক মিনিট, এগুলো কি ড্যামেজ?
এগুলো ড্যামেজ হিসেবে এই জায়গায় ফালাই রাখছি আমরা। জি স্যার। জি, এই যে ডেট ফেলতো, এটা তো ই নাই, এক্সপায়ার ডেট শেষ হয়ে গেছে।
কোথায় লেখা আছে ড্যামেজ? এক্সপায়ার ডেট শেষ হয়ে গেলে এটা এখানে থাকবে কেন?
হ্যাঁ, এটা এখানে, হ্যাঁ দোকান,
এটা দোকান না? দোকানে এখানে থাকবে কেন? এটা আলাদা একটা স্টোর করে এ করে থাকবে।
এটা তো মেয়াদ আছে, তাহলে এই মেয়াদ উত্তীর্ণ মেয়াদ আছে এক।
দেখি, আচ্ছা ঠিক আছে, এটা মেয়াদ উত্তীর্ণ বলছেন, এই যে এটা যে মেয়াদ আছে,
হ্যাঁ
এই যে দেখেন অবস্থা,
তাহলে এখানে ভালো জিনিস, এই যে উনত্রিশে মার্চ মেয়াদ উত্তীর্ণ হবে, এটা ভালো জিনিস খারাপ জিনিস একসাথে
স্যার এখানে আমি আপনাকে
এই দেখেন
রাখবেন কেন?
আমি বলি
ময়লা এই এটা নষ্ট, হ্যাঁ, এটার থেকে জুস পড়তেছে, তাহলে এটা আপনি এখানে উপরে রাখেন কিভাবে? এটা থেকে নিচে পড়তে পারে তো, এখানে রাখার তো কোনো যৌক্তিকতাই নাই এটা।
স্যার, এটা আমি আপনাকে বলি স্যার,
হুম, আপনি বলেন এটা কি পরিবেশ এরকম? এটা কি বিক্রি করার যোগ্য পরিবেশ?
না এটাও আমরা রিটার্ন দিই স্যার, রিটার্ন দিই,
আচ্ছা, রিটার্ন দিলে তাহলে আপনি ভালো জিনিসের উপরে এটা এই জায়গাতে কেন রাখবেন বলেন?
পাশে রাখি স্যার, মনে থাকে।
হ্যাঁ, এটা কি এটা কি আপনি বলেন এটা কি স্বাস্থ্যকর পরিবেশ? পণ্য মেয়াদ উত্তীর্ণ হইতেই পারে, হ্যাঁ, যদি মেয়াদ উত্তীর্ণ হয় সেক্ষেত্রে আপনি আলাদা একটা বক্স করে লিখবেন যে মেয়াদ উত্তীর্ণ, ঠিক আছে? আমি বলি আপনাকে, আপনি বলেন আপনার এটা ওই যে উপরে রাখছেন, এটা এটা বিক্রির জন্য রাখছেন না, আপনি এটা ওখানে রাখছেন, তো এটা তো স্পষ্ট।
জি স্যার, জি
এটা অন্য কোথাও রাখলে আমি বুঝতে পারতাম যে আপনি এগুলো বলছেন মেয়াদ উত্তীর্ণ সাইডে আলাদা রাখছেন, এটা তো আপনার ওই যে ডেস্কের ওখানে রাখছেন। এটা হলো আপনি এই জন্যই তো আমরা বলতেছি আপনি অসতর্কভাবে যদি রাখেন তো এমন হবেই। আপনি যদি আজকে সুন্দর মতো গুছায় এক জায়গাতে মেয়াদ উত্তীর্ণ বিক্রির জন্য নয় একটা বক্স করে ওই পণ্যগুলো ওখানে রাখতেন, তাহলে আজকে এই অবস্থা হইতো বলেন?
স্যার, আমরা পলিথিনে কিন্তু করি স্যার, ওরা কি।
না না বুঝছেন, আপনি বুঝছেন সমস্যাটা?
জি স্যার, জি স্যার,
এরপর থেকে এইভাবে ইয়ে করবেন, ঠিক আছে? একে ডিসেম্বর মানে পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ মেয়াদ উত্তীর্ণ। এই দেখছেন আপনি, এটা যে ডিসেম্বরে মেয়াদ উত্তীর্ণ, এটা কিন্তু শোনেন, এটা কিন্তু এই যে আমি বলি আপনাকে, এটা কিন্তু এই জায়গা থেকে নিলাম,
জি স্যার, এটা দেখছি আমি।
গুছান গুছান, পরিষ্কার করেন, তেলা পোকা না তাহলে মিষ্টি করেন।
ঠিক আছে? এই জায়গা এই জায়গাটা কিন্তু মানে বিক্রি করার জন্য আপনি রাখছেন এগুলো। আচ্ছা শোনেন, আপনার দোকানের নাম দেখা যাচ্ছে এক্সিলেন্ট সুইটস, কিন্তু আপনার পরিবেশটা তো এক্সিলেন্ট পাইলাম না আমরা।
সুইচ
এই যে মেয়াদ উত্তীর্ণ একটা, এই যে এগুলো মেয়াদ উত্তীর্ণ, তারপর স্যুপ মেয়াদ উত্তীর্ণ, বুঝছেন?
স্যার, এইগুলো হচ্ছে এইখানে রাখি, এইখান থেকে। জি স্যার।
পরিবেশটা এক্সিলেন্ট করেন, দামের মানে দোকানের নামের সাথে পরিবেশটা এক্সিলেন্ট করেন ভালোভাবে, ঠিক আছে?
বাবু দরকার এটা
এই যে খাবারগুলো, যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এগুলোতে কি মেয়াদ আছে?
মেয়াদ আছে স্যার,
দেখেন তোমার একটু বার করেন মেয়াদ
মুখে দেওয়া থাকে, মুখে।
মেয়াদ তো থাকে, আমরা জানি আমরা তো।
মুখেই থাকে স্যার, কিন্তু
কোথায়, এটা বার করেন না, অসুবিধা না, আপনি বের করেন, আপনি দেখেন মুছে গেছে।
মুছে গেছে স্যার,
আমি এটাই বলতেছিলাম, এটা দেখেন তো মুছে গেছে, এটা মুছে গেছে, এটা মুছে গেছে, এটাও মুছে গেছে, তার মানে সবগুলো খাবারের মেয়াদ মুছে গেছে।
মুছে গেছে স্যার। একই একই স্যার। স্যার এটা হচ্ছে প্রতিদিন কিন্তু পরিষ্কার করা হয়,
পাশের দোকানে এগুলো বিক্রি করতেছে, আপনি টাকাটা কিনা, আপনি নিজে টাকাটা কিনা মেয়াদ ছাড়া জিনিস নেবেন, জিনিসটা মেয়াদ স্পষ্ট বোঝা যায় না।
বোঝা যাচ্ছে না। জি স্যার, বুঝতে পারছি।
সুতরাং আপনি যে নিজেও কিন্তু ভোক্তা, হ্যাঁ, আপনি যেমন নিজে বিক্রি করতেছেন, আরেকটা জিনিস আপনি কিনেন, তো এই জন্যই আসলে আপনারা যখন সচেতন হবেন তখন আমাদের কাজগুলো করা সহজ হবে, ঠিক আছে? এই যে প্রোডাক্ট ড্যামেজ হয়ে গেছে, এই ড্যামেজ প্রোডাক্ট কখনোই আপনি এই ভালো প্রোডাক্টের সাথে রাখতে পারবেন না, তাও আবার মিষ্টি ইয়ের সাথে রাখছেন আপনি, ঠিক আছে? এটা এখানে রাখা যাবে না। আপনি আলাদা একটা বক্স করে নেবেন, মেয়াদ উত্তীর্ণ বা রিটার্ন দিবেন, ওটা আলাদা একটা জায়গাতে রাখবেন, ঠিক আছে? আপনার ডিসপ্লেতে থাকবে না, ঠিক আছে? আর Vokta Odhikar আইনে মেয়াদ উত্তীর্ণ পণ্য আপনি বলতে পারেন যে শুধু বিক্রি করা, বিক্রি করা যে অপরাধ সেটা তো আছে, আর আপনি ডিসপ্লেতে যদি রাখেন সেটাও অপরাধ।
স্যার
Vokta Odhikar আইনে মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রি করা বা বিক্রয়ের প্রস্তাব করা, এখানে পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান আছে, এক বছরের জেল, উভয়দণ্ডের বিধান আছে। আর অস্বাস্থ্যকর পরিবেশ, এই যে তেলাপোকা দৌড়াতেছে, তারপর মেয়াদ মানে নষ্ট খাবার আপনি ভালো খাবারের সাথে রাখছেন, এগুলা তেতাল্লিশ ধারায় অপরাধ। আর দইয়ের মধ্যে তো মেয়াদ নাই, মেয়াদের স্টিকার সাথে আসবে। আপনি যে বলতেছেন স্টিকার আসে নাই, প্রোডাক্ট চলে আসছে, এখন এটা গ্রহণযোগ্য না, ঠিক আছে?
স্যার আমাদের জি স্যার,
কারখানা থেকে যে কারখানা উৎপাদিত হবে ওখানেই স্পষ্টভাবে মেয়াদ দিয়ে দিবে, স্টিকার আপনাকে আলাদাভাবে দিবে, আপনি ইচ্ছা মতো স্টিকার বসাবেন, সেই এখতিয়ার আপনার নাই, ঠিক আছে?
না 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 না, জি বুঝতে পারছি
তো Vokta Odhikar আইনে অস্বাস্থ্যকর পরিবেশ, মেয়াদ উত্তীর্ণ পণ্য, এগুলা শাস্তিযোগ্য অপরাধ। আপনার প্রতিষ্ঠানকে সতর্কতামূলকভাবে পাঁচ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো।
স্যার।
আর আপনি এই মেয়াদ উত্তীর্ণ যেগুলো আছে সেগুলো এখনই সরাবেন, ঠিক আছে?